ভারতীয় ক্রিকেটের ছোঁয়া লাগল কেনিয়াতে। দেশটির সাবেক পেসার ডোড্ডা গনেশ কেনিয়া জাতীয় দলের কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন। এক বছরের চুক্তিতে চলতি আগস্ট মাসেই কাজ শুরু করবেন তিনি। কোচ হিসেবে তার আনুষ্ঠানিক যাত্রা ICC division 2 challenge cup দিয়ে শুরু হবে। এই টুর্নামেন্টে কাতার, পাপুয়া নিউগিনি এবং ডেনমার্কের বিপক্ষে মুখোমুখি হবে কেনিয়া। এরপরই টি-20 বিশ্বকাপের বাছাই পর্ব অনুষ্ঠিত হবে। মূলত বিশ্বকাপ পরিকল্পনা মাথায় রেখে সাবেক এই ভারতীয় পেসারকে নিয়োগ দিয়েছে ক্রিকেট কেনিয়া। বিশ্বকাপে জায়গা করে নেওয়ার স্বপ্ন দেখছে তারা। এই ব্যাপারে ডোড্ডা গনেশ নিজেই বলেন, প্রধান লক্ষ্য অবশ্যই ওয়ানডে ও টি-20 দুই ফরম্যাটেই যেন বিশ্বকাপ খেলতে পারি, কিন্তু সেজন্য আমাদের শুরুটা ভালো হতে হবে। আপাতত আমি ঘরোয়া লিগের ম্যাচ দেখছি, এরপর ফিটনেস টেস্ট দিয়ে আমার একটি প্রক্রিয়ার মাঝে প্রবেশ করব।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
টিম ইন্ডিয়ার হয়ে 5টি টেস্ট এবং একটি ওয়ানডে খেলার অভিজ্ঞতা রয়েছে গণেশের। যদিও সব মিলিয়ে উইকেট সংখ্যা 2 অঙ্কের ঘরে নিতে পারেননি তিনি। তবে ঘরোয়া ক্রিকেটে তার পারফরমেন্স ছিল উজ্জ্বল। 104টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে 365টি উইকেট রয়েছে তার ঝুলিতে। এছাড়া লিস্ট এতে 89 ম্যাচ খেলে নিয়েছেন 128 উইকেট। অবশ্য কেনিয়ার সঙ্গে এই বোলারের সম্পর্ক অনেক আগের। 2000 সালে কর্ণাটক রাজ্য দলের হয়ে কেনিয়া সফর করেছিলেন তিনি। সেখানে 7 ম্যাচ খেলেছিলেন, উইকেটও পেয়েছিলেন অনেক। আবার কোচ হিসেবেও তার অভিজ্ঞতা রয়েছে। গোয়া ও মণিপুর তৃণমূল পর্যায়ে কাজ করেছেন। কর্ণাটক একাডেমির কোচও ছিলেন একটা সময়। এখন দেখার বিষয় তাকে কোচ হিসেবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত কেনিয়ার জন্য কতটা আশীর্বাদের হয়। রবিউল ইসলাম রনি, Khela 71।